এইবার নৌকা অর্ধেকটা ডুবে গেছে নদীর মধ্যে।
হুম।
আর তো শিক্ষা ফাটকা হয়ে গেছে গা। এর আগে আমি ভাবতাছি নদীতে আমি লাফ দিয়ে হয়ে যাবো, এই জীবন না রাখতাম না, কারণ গুরুদেব যে জলের তলে ডুবে গেছে গা, জল সমাধিতে গেছে গা, আমারে কে সাধন মদন করাইব? ওই গুরুজির না ওনার আগে ঘটনা। আমি আর এই জীবনটা রাখতাম না। দুইবার তিনবার চাইছি নদীর পাড় থেকে লাফ দিয়ে পড়ে যেতাম গা। ওই আমার সঙ্গে যে দাঁড়া আছে তার লেগে আর পারি না। যাক নৌকাটা তুলছি, অর্ধেকটা নৌকা ডুবে গেছে গা। এরপরে হেরা চিৎকার করে কইতাছে মা আছে, নৌকা কিচ্ছু হইতো। তখন তো আমি মনে কথা কইতে পারি। এরপর যাও গিয়ে নৌকাটা বাইসে উঠছে, এটা খুব বেশি জল হয়ে গেছে, তারাও ইচ্ছা টিচ্ছা ফেলাইছে, কোনো ক্রমে নদীর পাড়ের মধ্যে নিয়ে লাগাইছে। এই জায়গা করে বাড়িতে আইছে, আয় আবার উড়ানে পড়ে গেছে। প্রতিদিন আসলা একটা বই খেয়ে এই মাথা থেকে এই মাথা থেকে কথা আছে বিচারে আমার আনছি।
হুম।
তাহলে গুরুদেব যদি রক্ষা করে কেউ মরে না, কোনো দিনই না।
হুম।
তার সত্যিকার যদি নাম থাকে হৃদয়ে, কোনো দিনই তার বিপদ হইতো না। বিপদ উঠলেও তার কান্না বিশ্বাস থাকে, নিষ্ঠা বিশ্বাস থাকা দরকার।
দর্শন হলো, ওখান থেকে তুমি বনগ্রামে কিভাবে আসলা? হ্যাঁ,
আমি যখন ঘরে ছিলাম ওইখান থেকে চলে আসার পর ছোটবেলা যে আমি
ঘরে, হ্যাঁ। হুম। ওইখান থেকে বলতে কোথা থেকে?
কাকড়াবন আশ্রমের থেকে, কাকড়াবন আশ্রমে আমি ছিলাম আমার দীক্ষা গুরুর কাছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তখন আমার বয়স ছিল 9 থেকে 10 বছর বয়স।
ওটা তো বাংলাদেশে। হ্যাঁ,
বাংলাদেশ না ত্রিপুরা।
ত্রিপুরাতে। আচ্ছা।
তা আমার একটা বিরাট পিঠের রোগ ছিল। এই রোগটা কিন্তু বাংলাদেশের থেকেই হয়েছিল। তবে গোলকবাসী কর্মকার দয়াময় গোসাই, দয়াময় গোসাইয়ের নাম শুনছিনি?
হুম।
উনি আমার একটা মন্ত্র দিছিলেন, তখন এই নাম জপ করতে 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 আমার পিঠের রোগ ভালো হয়ে গেছিল। তখন থেকে কালীমার দর্শন আমার হইত,
হুম।
তো মায়ের দর্শন হইতো। তা কেমন করতে করতে বাবা জমি বদলাইয়া এই দেশে আইসে ত্রিপুরা। এখানে আসার পর আমার দিদি আবার 13 বছর বিয়ে হয়েছে, 14 বছর জামাই মারা গেছে। তো দিদি আবার বাবার এখানে আয়া পড়ছে। তো এই দেশে তো বাবা খুব গরিব, এইখানে আইয়া আমার এমন পিঠের রোগ উঠছে, একদিন বেউস হলে জিজ্ঞা এতখানি মেলা দে, আমার এই রোগ আর কোনো ডাক্তার কবিরাজ কেউ ভালো করতে পারে না। উপলক্ষ আর মার করতে তো বাইর করবো তো। এরপর এখন যে আমার দীক্ষা গুরু আছে, তিনি আসলেন তান্ত্রিক, তান্ত্রিক হইল খুব খাঁটি তান্ত্রিক ছিল। তো তিনি একটা বীজ মন্ত্র দিতে বলে জপ করতে করতে মায়ের দর্শন খুব হয়। তো ঘরে যখন বসি ধ্যান করি না, মনে হয় যেন সূর্যটা ঘরের ভিতরে হলো। আরেকদিন একটা চিৎকার করে বাইরে গেছি, মা কইয়া দেখতো বাইরে সূর্যটা ঘরে কেন আসছে কেন আসছে, চিৎকার করে একদম বাইরে গেছি কেন। তো মা কইতাছে আরে এটা তো সূর্য না, তুই দরজা বন্ধ করে বসে থাক। আবার গিয়ে বসছি, আবার দেখি আমার সূর্যটা প্রত্যেকদিন ঘরে ঢুকতে থাকে, মানে মায়ের জ্যোতিটা ঢুকতে থাকে আর কি। এমন করতে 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 তখন একদিন আমি কই, মা আমার নিয়ে গুরুদেবের কাছে দিয়ে আমি আর বাড়ি থাকবো। তো মা, আমার মা কিন্তু খুব ভালো আসলো, রাতকে রাত ধ্যান যোগ করতো বসে বসে। আর বাবা মিলিটারি আসলো, ব্রিটিশ আমলে বাবা যুদ্ধ করতো। তো মা কিন্তু অনুকূল ঠাকুরের শিষ্য আসলো। অনুকূল ঠাকুরের কাছে গিয়ে কানতো আর কইতো, বাবা আমি যাই না তো। তো কয় সাদা চন্দন আর সাদা ফুল দিয়ে আমার পূজা করতো স্বামী আয় করে। তো মা প্রত্যেক দিন ওই সাদা চন্দন ফুল দিয়ে পূজা করতে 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 শুধু কানতো, শুধু কানতো বাবার জন্য। বাবা আসছে, আসার পর আমরা জন্ম হয়েছি। তো এখন তো আমরা বড় হয়েছি, এই দেশে আইসে, আসার পর এই পিঠে যুদ্ধ গুরুদেব আবার দিল, মন্ত্র দিল। মন্ত্র দেওয়ার পর জপ করতে করতে মায়ের দর্শন হইল। এবার ত্রিপুরাশ্বরী বাড়িতে প্রত্যেক অমাবস্যা দিন একেবারে হেঁটে আমি চলে যাই, এটা থেকে 7-8 মাইল দূরে। আর দুইটা বান্ধবী আছে, তারা নিয়ে আমি চলে যাচ্ছি। এরপর আর মারে কইতেছি, মা আমারে গুরুদেবের কাছে দিয়ে দাও, আমি আর বাড়ি থাকতাম না, আমার দিয়ে দাও। মাও কি করলো, আচ্ছা দিয়ে থাকতাম না। বলতে গিয়ে যখন মুহুরিরা লেখছে আর বাবারে শুধু বকতাছে, আরে মূর্খ ভদ্রলোক, এই মেয়ে তো তুই ঘরে ঘরে ভিক্ষে করে বিয়ে দিতে পারতি, এত সুন্দর মেয়েটা কে লেগে দেশ বলি, কেন বলিতে যাচ্ছ তুমি, মানে আশ্রম তেরে দিতে হ্যাঁ কেন দুই তিনজন হওয়ার অবস্থা বসে। আমি চুপচাপ শুনতাছি।
এরপর আমি একটু দাঁড়াইছি, মানে তারা দলিলটা করতে দিত না, এবার লেখা হয়ে গেছে দলিলটার মধ্যে বয়াম টয়াম। এবার একটা দাঁড়াইছি, আমি দেখেন উনি আমার পিতা, আপনি আমার পিতা, উনি আমার পিতা, উনি আমার পিতা, সবাই আমার পিতা। মায়া যখন যৌবন আইব তখন বুঝবি, হনে না কো সংসার করছি না অমুক না অমুক না, তখন তোরা বুঝবি তোর অবস্থা কি তা হয়। আমি বলি, ঠিক আছে, আমি আশ্রমে যাবই, যদি আমি কোনো কারণে কোনো খারাপ কাজ করি আপনার অধিকার আছে আমার খুব একাই জন্য তুলে দিবে। আমার বাবার অধিকার নেই, কিন্তু আপনার অধিকার আছে, সবাই পাঁচজনের অধিকার আছে। বাবা তো মেয়েদেরকে ভয়ে খুবই দিত না, কিন্তু আপনারা পারবেন, খুবই ফেলাই দেন। আর যদি আমি কিচ্ছু না করি, শত শত হাজার হাজার লোকের উপকার করতে আমার খুব বাসনা হইতেই। এই মেয়ের এত বুদ্ধি ব্রেনের মধ্যে কেন নাই, ওইয়া সবাই হাসাহাসি করতেছে, আর কিছু বলছে না, কিন্তু দলিলটা আর করতে দিছে না। এই লেখা বুঝান তো লইয়া বাবারে কইছি, বাবা চলেন দূরে সারু আয়া পড়ছে, আয়া গুরুদেবের কাছে দিছে। এরপরের দিন মামা সিনি আমার আশ্রমে দিয়ে দিছে। যাওয়ার পরে তিনি আমার ঘরে ঢুকাই দিল। অনুব্রত অবস্থা। রাত্র 3টার সময় পুকুরে ফিরে ফিরে আমি ডুবে স্নান করে আসি, আর সন্ধ্যার পরে 10টার সময় যাই আমি স্নান করি। খাওয়া দাওয়া অল্প স্বল্প ঘরের ভিতরে ঠাকুরের কাছে যা দেয় তাই একটু খাই। এমন করতে করতে 6টা বছর কাটতে গেল। যখন রাত্রে 3টার সময় আমি স্নান করতে যাই, তিনটে সাপ এত মোড়া, এদিকে একটা ফনা দিলে দূর উঠে, এদিকে একটা ফনা দিলে দূরে উঠে। প্রথম দিন আমার এমন ভয় লাগছে স্নান কইরা আসার সময় এই ঘটনা, আমি তো ভয়ে আর এদিকে আসি না, কি করবো কোথাও কই না, গুরুদেব ডাক দিতে পারি না। এবার বলছি যা খাই খাইবো সাপে, আমার কোনো ভাবনা নাই, এবার খাইলে খাইবো। বসছে তখন একটা কাক সামনে আসি, মাথাটা একটু নোয়া, একটা কাক সামনে আসি একটু নোয়া, এমন করতে করতে আমি যখন সামনে আয়ে বসি, সাপটি চলে গেছে। গুরুদেবরে জিজ্ঞাসা করলাম, গুরুদেবরে কই এরকম ভাবে যদি তুমি সাপ ছাইড়া দাও আমার তো ভয় লাগে। তোর কিচ্ছু করতো না, তোর পাহারা দেয় তোর রাত্রে পরে। এবার আশ্রমের ভিতরে উঠতে দেখি উড়ানের মধ্যে এক পুরুষ এত জ্যোতিময় ডুমুর বাজাইতেছে, দাঁড়িয়ে রয়েছে, বাঘের চাল পরানো। আমি এক নজর তাকাইছি, তাকাইয়া
হুম।
তুমি কে, তুমি কে? মনে মনে কইতাছে তুমি কে, সরো আমার রাস্তা চাল, তুমি কে? এবার বেশ ধরছে, আমি সদাশিব, ভয় পাবি তুমি কেন এখানে মধ্যে আসছো?
সাদা ঠিক
সদাশিব তো অনেক কথা কইতে পারছি, তুমি কেন এখানে আসছো, ভয় দেখাচ্ছ কেন? দেখো আমি বাচ্চা মানুষ, আমি 3টার সময় স্নান করি গুরুদেবের আদেশে, তুমি আমার ভয় দেখাচ্ছ কেন? আরে ভয় না ভয় না, তো কিটা হয়েছে কও, তুমি এরকম ভাবে এসে দাঁড়াও। তখন কিন্তু 5 বছর হয়েছে আমি যে আশ্রম আসছি, তখন আমার কইতাছে তুই তো সুতের শ্যাওলার মতো ভাসবি, সময় মতো একজন পাবি তোর সাহায্য করবি।
সময় মতো এগুলো পাবি।
সুতের শ্যাওলার মতো কেমনে বাসবো আমি? আচ্ছা মানুষ, আমি সুতের শ্যাওলার মতো কেমনে বাঁচবো? ওই দেখি সময় মতো তোরে তুই পাবি একজন, সে তোরে সাধন বোধন করাইব, সাহায্য করবে। এই কথা কইয়ে আমার মাথার মধ্যে একটু হাত দিয়ে কই জানি গেছে। আমি ঘরে টরে গেছি, গিয়া কাপড় টাপড় সাইরা সোজা টোজা দিছি, দিয়া তখন তো 3:30 4টার থেকে আবার প্রাণায়াম আসন ধ্যান করতে হবে পাক্কা 8টা পর্যন্ত বেলা। তারপর বসে গেছি। এরপর থেকে দেখতাম, এরপরে তো তিনি গেল বা 5 বছর 6 বছরের মাথা চললো, উনি বেরিয়ে গেছে রাত্র 4টার সময় এই গুরুদেব। এবার তো হাজার হাজার মানুষের কান্না, আর ওই যে সাপ দুইটা ফুলের বাগানে এমনি ফেসে ফেসে চোখের জল ওই শান্ত করতেছে।
হুম।
আষাঢ় মাসের দিন তিনি যে মাখনা কাটার মধ্যে ঢুকতে রয়েছে, বড় একটা জলার মধ্যে, তো একজনে জাল খেয়ে দিতে আইসে পর ভূত মনে করে সে চিৎকার করতেছে, সে লুঙ্গাল খেয়ে দিতেছে ভোরবেলা। কয় চিৎকার করছে, আমি জয় মনু বাবা, তোর মাথার গামছাটা আমার দে। তখন গামছাটা পড়ছে, কয় আমার তোর বাইক লিয়ে যা, নিয়ে গেছে। পরের দিন মা খবর পাইছে ওইখানে গেছে, যাই কইলো বাবা তাই একলাই আছে, কেমনে থাকবো, আর কেউ নাই। বোঝা তারে তারে ওই যে ঠাকুর ঘরটা আসলো চুরো, ঘরটা নিয়ে রেখা দে। এবার যখন আমার নিয়ে গেছে একটার সময়, যাই দেখি ঘরের চাল টাল সব উড়ে গেছে বাতাসে। আগের দিন তুফান হয়েছে, কিচ্ছু নাই। এরপরে পোলা হয়নি, ওই তাল পাতা কাটিয়ে পানি দিয়ে দিছে। পরের দিন এই ঘরটার ভিতরে আমি ফাঁকটা 12টা বছর কাটাইছি, এক গ্লাস আর বাটটা কিচ্ছু হয়েছে।
12 বছর ওই ঘরটাতে
ওই গুরুদেব কতবার মানুষ পাঠাইছে, তাই বাচ্চা মানুষ তাই মরে যাইব, এই ঘরটার তাই ভাত খাইতে দে
না খেয়ে এক ভাত টাত কিছু খাওনি 12 বছর।
না না, ওই কলা দুধ সাগু টাগু মাছ পূজা দেয়, কদু দেয়, এটাই খাই।
তো গুরুদেবের বাক্য কয়দিন লঙ্ঘন করুন যায়। তো মারে কইছি, মা তুমি একটু ঠাকুরের কাছে অন্ন দাও, আমি একটু অন্ন নেব। এমনি দিয়ে দিয়ে একটু অন্ন মুখে দিছি, দিয়া আর না এক ফাঁকা 18 বছর এই ঘরে দিচ্ছি 6 বছর, আর এনো 12 বছর, 12 18 বছর। এরপরে দেখতাম আমার ঘরের দরজার মধ্যে একটা ছেলে বসে থাকে, এমন সুন্দর একটা শিশু, ভদ্রলোক, ছোট্ট আর কি।
হুম হুম।
তা আমি যে 4টার সময় হেন স্নান করতাম, হেন 3টার সময় করছি পুকুরটা আমার এখানে ঘরের লোক হই। অনেক সময় আমি না কইতাম, তুমি কেন এখানে বসে থাকো, আমি না তোরা কইছি সময় মতো আমার পাবি, দেখি তোর রক্ষা করতে আসছি, সময় মতো পাবি। এ টাটকা 12 বছরই হেন আর হেন 6 বছর 18 বছর কাটলো। এইবার রামকৃষ্ণ ঠাকুর বললো, তুই এবার যা, নবদ্বীপের পাশে একজন মহাপুরুষ পাবি, আনতে খুঁজে বাইর করবি নবদ্বীপের পাশে।
নবদ্বীপে পাশে। গুরু কৃপা।
তো বড় ভাইয়ের লইয়ে বেরিয়েছি, কেউ আমার লোক আয় না, একা তো আসা সম্ভব না।
হুম।
তো বড় ভাইটার ব্যাগারটা করে লইছি, লইয়া এবার দমদম আসছি। তখন আসলো ইয়া পূজা, ওই কালী পূজা আসলো, দেওয়ালির কালী পূজা। আমার একটা বোন আসলো, মুসাতো বোন, তার বাড়িতে গেছি। যে মন্দিরটার সামনে যায় আমার লইয়া, একটা পাগল হয়ে লম্ব হয়ে পায়ের মধ্যে পড়ে।
হ্যাঁ,
একটা মন্দিরে গেছে, এরপরে গেছি গিয়া বোনের জামাই কয়, ভাই কোন জায়গায় কে জানি এরকম পাগল সব করতেছে। আরেকটা মন্দিরের সামনে গেছি, আবার এরকম লম্ব হইয়া পড়ে। 5টা 6টা মন্দিরের সামনে গেছি, একই ঘটনা। এবার কয় চলো জায়গা, গেছি গিয়া বাড়িতে ও বোনের ভাই। এখান থেকে পরের দিন বোনের লইয়া উদয়গিরি পাহাড়ে গেলাম। ঘুরতে ঘুরতে উড়িষ্যা, ধবলগিরি, খণ্ডগিরি ওইসব জায়গা নিয়ে আসলাম, বা কোনো সন্ন্যাসী আছে খুঁজতে খুঁজতে না পেলাম। এরপরে বেরিয়া দেখছি একজন যোগ্য করে ওই সন্ন্যাসীটা লেখা দিছি, সন্ন্যাসী কোনো কথাই কয় না। এরপরে ভাবছি সন্ন্যাসী যোগ্যটার মধ্যে চাপ দিয়ে দেব, আর এই জীবন দেহ রাখতাম না, কিরকম উন্মাদ হয়েছে ভাবছি। এরপর যাও তিনি কথা কইছে, দেখাই দিছে একটু দিয়ে, এমনি দেখাই দিছে, এদিকে কথা কয় না। বাইরে লেখা দিছি, বলে ভাই ওইদিকে চলো। তখন এবার নবদ্বীপ আইছি।
আবার নবদ্বীপে।
আইয়া তো এক ভদ্রলোকরে জিজ্ঞাসা করছি, সন্ন্যাসী কিছু মেরুন যেমন একটা আশ্রম কোথায় আছে, গরজার মাঠ পুকুর, ওই কাল্লার বাসে উঠে ঠিক মেমারি যাবইডাঙ্গা, তারপরে বাইকোড়া, ওসব দিকে না দুইটা তিনটা আশ্রম আছে, দেখেন যে কোনটা আপনার এরকম ধরনের আশ্রম।
আর এখান দিয়ে গুরুজি কইতাছে একটা ভৈরবী মা আইতাছে, একটা ভৈরবী মা আইতাছে। তার তো অন্তর্জামী সব জানে, দেখে বুঝে। ও মেয়ে গুরু কইতাছে এখন বাবা মিথ্যা কথা কও, সে আসে না। তারপরে এই সকালবেলা তখন দুষ্ট বসে উঠা কালা বাসের থেকে যাবি দেখা নাই না, খাড়া আরম্ভ করছি, জিজ্ঞেস আশ্রম আছে নি, কয় আছে। আরে কি পাথর টাথর ফ্লাট মাট বুঝে গেছে রাস্তা দিয়ে হাইটা রাউন্ড জানা, আর রাস্তা তো কিচ্ছু খাই না তো, তাওরে তাওরে হরি ভাই কিচ্ছু খাওয়াইতে পারে না, মনে খেল হইলে সন্ন্যাসী পাবো না হইলে দেহতা করুন আর ফিরে আমি যাই। এরপরে যাইয়া আশ্রম ঢুকছি, দূরের থেকে দেখি একটা বড় বট গাছ, একটা মাঠ, ছোট্ট ঘরের মধ্যে গুরুজি আছে।
আশ্রম।
গেছি গিয়া দেখি কি তারপর থেকে শিষ্য হয়েছে, আমারা দেখছে কয় তার থেকে এসেছো? আমি এসে ত্রিপুরা। কথা বলছো না কেন? মন তো কথা বলে, কথা না বলে কিছু লাভ হয়? তুমি ঈশ্বর দেখেছো? কত বছর কথা বলছো না? 18 বছর। তুমি ঈশ্বর দেখেছো? না। বলতেছি না, ঈশ্বর নাই, কোথায়ও নাই। তুমি তো ঈশ্বর, জ্যান্ত ঈশ্বর ছাড়া আবার কে ঈশ্বর আছে? লেখা দিছি আর হাসতাছে, তোমাকে পেয়েছি, তুমি ঈশ্বর। ঠিক আছে, তোমার আর কোনো ভাবনা নাই। জায়গা দিচ্ছে এসে পড়ছে। এরপর একটা লাল ফেলে কাপড় দিছে, কাপড়টা পরছি। 12টা রুটি দিছে, আমি খাই না একটা, বহা দিছে, তারপরে একটা রুটি খাইছি। খেয়ে দিয়ে তারপরে যাইয়া একটা গীতা হাতে দিয়ে বটগাছের তলে ফাটাইছে, বটগাছের তলে বসে বসে পাঠ করছি। এরপরে তো সূর্যের আলো লাগে, মানুষের কলরব আর পারি না হেন। তো একটা ঘর দিছে, ওই ঘরে যাইয়া গেছে। এরপর তো সমাধি সমাধি হয়েছে, অনেক কিছু হয়েছে। এরপরে ত্রিপুরা আবার পাঠাই দিছে। তাহলে তার যদি কৃপা থাকে কোনো কিছুই হয়, আর কৃপা না থাকে তারও দয়া থাকা দরকার।